বোন এখন পুচুকে রেডি করছে। এই যে হ্যাঁ যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
যাবো আমি পুষ্পাঞ্জলি যাব।
তুই পুষ্পাঞ্জলি দেবে? এখন অ্যালুমিনিয়ামে তিনশো পঞ্চাশ টাকা কেজি। তুই চচ্চড়ি রান্না করতে পারবি? করে যাবি? তাহলে তুই সব রান্না শিখে গেছু। এই ট্রাইপডটা এসছে, ছোট্ট ট্রাইপড।
মাগো আমায় বারে বারে আমায় কেন বকো?
গুড মর্নিং সবাইকে, সবাইকে শুভ অষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা। আর তো একদিন, একদিন পরেই মা চলে যাবে। মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই আজকেও। রিমি ডিউটি আছে, রিমির মর্নিং ডিউটি আছে।
ভাইকে পাঠিয়ে দেবে না, ভাইকে বলেছি, ভাই বলেছে হ্যাঁ দেবে।
টাটা টাটা করো। হুম, রিমি পুজোকে খাইয়ে দিয়ে ডিউটি গেছে, এখন ওই মনির সঙ্গে খেলা করছে। মনিও এখন বাচ্চা হয়ে গেছে, বাচ্চাদের মতো খেলছে ওর সঙ্গে। এই মনি, আমার যে বোনগুলো, এদের কোনো কোনো বিরক্তি নেই। পুচুকের সঙ্গে তুই খেলিস, কোনো বিরক্তি নেই বল? এই তুই জানিস পুচু, এ তোর মতো বাচ্চাগুলোকে মনি বিবি পড়ায়, ধাম ধুম দেয়, মার দেয়। মার দিস না তুই? তুই খাবি কি মার একটু?
পড়াশোনা করি না।
তুই পড়। অষ্টমীতে কি রান্না হচ্ছে মা?
ওই তো ঘাস চালের খিচুড়ি হবে, কুমড়োর তরকারি, চাটনি।
হুম, খাচ্ছিলে খিচুড়ি কুমড়ো তরকারি।
হুম, তেলটা কুমড়োর তরকারি হবে,
আর এটা কি বসেছে তেলটা? হ্যাঁ, চিমনি চালিয়ে দিয়ে, না হলে মায়ের আবার ইয়ে হয়ে যাবে।
লুচি হবে, ছোলার ডাল হবে।
লুচি ছোলার ডাল। অনেক লোকজন এসছে বাড়িতে, তো মায়ের বড় হাঁড়ি নেই, মানে ঘাস চাল করার জন্য একটা বড় হাঁড়ি আনতে যাবো। দেখি মায়ের কাছ থেকে নিয়ে আসবো, না হলে কিনে নিয়ে আসবো দেখি। আর এই যে ভাই শুয়ে আছে, চল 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 চল, হ্যাঁ আয় তুই ড্রাইভার, তুই গাড়ি চালাবি। এই যে এই হাঁড়িটা নিয়ে এলাম, এটা দু কেজি চাল রান্না করা হাঁড়ি। এখন অ্যালুমিনিয়ামের তিনশো পঞ্চাশ টাকা কেজি, আর এটা এক কেজি চল্লিশ গ্রামের মতো আছে। এটা এটা তিনশো ষাট টাকা পড়লো। নিচে ঢাকার হাঁড়ি। বোন এখন পুচুকে রেডি করছে। এই যে পুচু ছোট্ট দুর্গা হয়ে গেছে আজকে, আবার লাল পেড়ে শাড়ি পরেছে। কোথায় পেলি রে বোন এই লাল পেড়ে শাড়িটা কিনেছিলি? বাহ, কি হয়েছে মা?
আমি যাবো, আমি পুষ্পাঞ্জলি যাব।
হ্যাঁ যাচ্ছে, নিয়ে যাচ্ছে। তুই পুষ্পাঞ্জলি দেবে? ও তো নিয়ে যাচ্ছে, যাচ্ছে, চলে যাও। এই যে মণি বেবির সঙ্গে চলে যাও। এই যে মণিও রেডি হয়ে গেছে, একদম সেজে গুজে একদম রেডি। পুচু রেডি হয়ে গেছে, সুন্দর করে লাল পেটে সাদা শাড়ি পরে রেডি হয়ে গেছে। চুড়ি পরেছ? যা চলে যাও। দিদা, তোমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে? পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছ? দেবে না পুষ্পাঞ্জলি?
মা আমার বলেনি দিতে। আমার এখানে তালা না, আমরা কালকে কামে থাকতেছে, কবে পুষ্পাঞ্জলি দিতে যাবে।
হুম। মা সবাই পুষ্পাঞ্জলি দিতে গেছে, বোন এখন লুচি ছাকছে, আর দিদা লুচি বেলে দিচ্ছে। এই যে দিদা এসছে, দিদা লুচি বেলে দিচ্ছে আর বোন ছেঁকে দিচ্ছে। আমার বোন এখন সব পারে। হাসছিস কেন? পারিস তো সব এখন। তুই চচ্চড়ি রান্না করতে পারবি? করে যাবি? তাহলে তুই সব রান্না শিখে গেছু।
হ্যাঁ, রান্না করে চচ্চড়ি রান্না করেছি তো
কবে করেছু?
আগে লকডাউনে শিখেছি।
আর ও ও আর বাবা একবার ছিল, ওরা পোস্ত রান্না করেছিল, একশো পোস্ত দিয়ে পোস্ত রান্না।
ওটা বাবা করেছিল, আমি করিনি। আমি রান্না করিনি, আমি কচু গম দিয়ে রান্না করেছি।
ভাই এটা এখন আনবক্সিং করবে। আনবক্সিং করার যন্ত্রটা দেখি একটু। এই যে কাটারি, এই ডিজির একটা ট্রাইপড অর্ডার দিয়েছিলাম, এই ট্রাইপডটা এসছে, ছোট্ট ট্রাইপড, বিভিন্ন কাজে ইউজ করা যাবে, ফ্লেক্সিবল লেগ আছে, ভালো ডিজিটেকের। এই যে এই যে ডিজিটেকের ডিভি ট্রাইপড, আর তার সঙ্গে একটা যে ইউ তার সঙ্গে একটা রিমোট দিয়েছে, ব্লুটুথ রিমোট, ক্যামেরা নেওয়ার জন্য, ভিডিও অন করার জন্য। ভাই এখন ডেমো করে দেখাচ্ছে।
হ্যালো গাইস, আমি চলে এসেছি আজকে বাঁকুড়া দুর্গাপুজো দেখতে।
হুম, তুই তো আমার থেকে ভালো ব্লগ করতে পারবি। মা তোমার দেখা হয়ে গেল? পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে?
আর ওটা কি লাগিয়েছো?
হ্যাঁ,
বললে ওটা কি লাগিয়েছো?
ফোনে এটা ফোনে এটা ট্রাইপড লাগিয়েছে মা।
কেন?
কেন বলো তো? হাত তুলে দিচ্ছি। কেন লাগিয়েছি বলো তো? তাহলে হাতে ধরতে সুবিধা হবে ট্রাইপডটা, ভিডিও করি না আমি, ওই জন্য। আর তোমার শরীরটা খারাপ লাগে, তোমার তো চোখ ছলছল করছে মা। চলো যাও গিয়ে পরে খুলে নাও। একটা লুচির সঙ্গে আলু ভাজা নাকি?
লুচি আছে, তারপরে ঘাস চাল আছে, ঘাস চাল খিচুড়ি,
কই দেখাও লুচি কোথায় আছে? এই যে লুচি, আর এটা আছে ঘাস চালের খিচুড়ি, আর এই তো এমনি চাল খেতে নেই, আর এই চাটনি আছে,
চাটনি, আর আছে ইয়ে আছে, কি বলে ওটা, কুমড়ো, কুমড়ো তরকারি, আলু ভাজা, কুমড়োর তরকারি আর
কুমড়ো সবজি আছে না। আর মা তুমি ঠাকুর ধরতে বেরোবে না আজকে?
পা বাজে, পা তোমার কোনদিন ধুয়ে দাও তখন ধুয়ে
মায়ের পা আর ভালো নেই, বেরোবে কি? যে আমি আর ভাই একটু বেরোবো চা খেতে, তারপরে রাত্রেবেলায় আবার যাবো ঘুরতে সবাইকে। এই যে ভাই আর বোন গোপালকে সাজান দিচ্ছে। গোপালকে নতুন জামা পরেছিল তো দেখি, দেখা সব দেখাই সবাইকে। ধুতি, কিন্তু ধুতিগুলো তো মনে হচ্ছে বড় হয়ে গেছে। বড় হয়েছে না ধুতিগুলো? বড় হয়েছে, কিন্তু যা হোক করে ম্যানেজ করে পরিয়েছে। আর আরও তো নতুন জামা আছে মনে হয় কালকের জন্য আছে,
হুম, কালকে একদম সুন্দর জামা আসবে,
কালকে পরিয়ে দিবি।
রং চঙে জামা কালকে।
রং চঙে কালকে রং,
এবছর জামা কম হয়েছে, অন্য বছর প্রায় পাঁচ ছটা হয়।
ঠিক আছে, পরের বছর দশটা হবে। কি আছে পুচু, তোমার ড্রেসটা দেখাও সবাইকে একটু, কেমন ড্রেস পরেছো? দুদিন শরীর খারাপে পুরো শরীর ঝরে গেছে। এখন শরীর ঠিক আছে মা?
হাতে কি ধরে
এটা হাতে, এটা হচ্ছে ট্রাইপড, আজকে নিয়েছি।
কেন?
এটাতে এটা ভিডিও করতে সুবিধা হবে ওই জন্য নিয়েছি। এটা কেমন হয়েছে ট্রাইপডটা?
আমাদেরও এখানে আছে, দেখবে এই দেখো, হাতা দিয়ে আমরা হাতা দিয়ে ঢুকিয়ে আগে শুকিয়ে বের করে দিয়ে তাকে ঢুকিয়ে করি।
হাতা দিয়ে ট্রাইপড করছো?
হ্যাঁ।
ঠিক আছে পারো। আর তুমি সবাইকে তুই বলছো কেন? তুমি বলো না কেন?
তোকে যে কেমন
না না, ওকে মনে হচ্ছে বড় মেয়ে, বড় মেয়ে মনে হচ্ছে অনেক, তাই না? পাকালা মেয়ে মনে হচ্ছে।
কোনটা ছোট মেয়ে মা? এই মাত্র যে কথাটা আমাকে বললো তুমি শুনতে পেরেছিলে?
তুই কি বলেছে তোকে? বলা যাবে না ব্লগে? ওমা, তুমি বাপের ঘর যাবে নি পূজাতে?
যে বাপের ঘর
হ্যাঁ না, বাপের ঘর নিমন্ত্রণ করে নাই?
না করেছে,
করেছে?
অনেকবার করে নিতে এসেছিল, মিষ্টি নিয়ে নিতে এসেছিল।
মাগো আমায় বারে বারে আমায় কেন বকো, আমি তোমার ছোট্ট মেয়ে, বুঝতে নাহি পারো। নাই বা হলাম শান্ত মেয়ে, নাই বা হলাম শান্ত মেয়ে, দুষ্ট কি মন্দ কি, শান্ত শিষ্ট গো বেচারা, মেয়ে নিয়ে করবে কি?
বলে দিছো? কটা কবিতা বলেছো মা?
দুটো।
দুটো বলে দিছো? কি কি বলেছো?
একটা হচ্ছে মা যে আবার এসে গেল, আরেকটা হচ্ছে বারে বারে।
হ্যাঁ, আর মা গো তুমি বারে বারে। সুন্দর হয়েছে মা, খুব সুন্দর করেছো তুমি, জানো? না ছোটো না, না খুব সুন্দর হয়েছে জানো তুমি।
আরেকটা আরেকটা বাচ্চা কি সুন্দর এমনি করে এমনি করে নাচ করছিল স্টাইল দিয়ে।
হ্যাঁ, স্টাইল দিয়ে। কালকে তুমিও নাচ করবে। হ্যাঁ
ঠিক আছে।
হুম, ঠিক আছে। এখন রাত্রি বারোটা বাজে আর আমরা এখন ঘুরতে বেরোচ্ছি বারোটার সময়, ফাঁকায় ফাঁকায় ঘুরবো বলে। এই যে সবাই আছে, আমি, রিমি, ভাই, মনীষা আর অনু।